ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশি রীতে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog.
ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
এই যে দেখো আমাদের বাসার সামনে বন্যার অবস্থা, এখনও বন্যা আমাদেরকে ছেড়েই যায়নি। কিছুদিন ধরে আমার হোয়াটসঅ্যাপে সমস্যা করতেছিল, প্লাস হচ্ছে আমার video র জন্য একটা নতুন mobile এর দরকার ছিল। তো ফাইনালি আমি হচ্ছে mobile শোরুমে চলে আসলাম, ভাবলাম আজকে কিছু কেনাকাটা করব। তো আজকের পুরো video টা হচ্ছে ইলেকট্রনিক জিনিস, মানে কি কি কেনাকাটা করব সেটা নিয়ে। তো প্রথমে হচ্ছে আমি shopping মলে ঢুকে এখানে হচ্ছে ওপ্পো একটা শোরুম আছে, এই শোরুমের মধ্যে চলে গেলাম। তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের mobile দেখতেছিলাম। তো এখানে আমার কাছে আমার চয়েসে ছিল যে আমি হচ্ছে রেডমি নোট 30 প্রো যেটা ওইটা নিব, বাট হচ্ছে ওইটা আসলে আনঅফিসিয়াল, সেই জন্য আর নেওয়া হলো না। তো আমি ভালো মতো দেখতেছি কোন mobile টা আসলে ক্যামেরা সবচেয়ে বেস্ট, ক্যামেরা যেটা সুন্দর আমি ওইটাই নিব। তো ফাইনালি আমার একটা পছন্দ হয়েছে, সেটা হচ্ছে oppo Reno 12f, ওইটা আমার পছন্দ হয়েছে।
এটা হচ্ছে 16 জিবি র্যামের আর হচ্ছে 256 জিবি রোম।
ওই
তো আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে, যেহেতু সবার মেসেজ সিন করি বা অনেক স্ক্রিনশট অনেক ছবি টবি আসে, তো এই জন্য আমি একটু র্যাম রোম এগুলো বাড়তি থেকেই নিয়েছি। তো এই mobile এর ক্যামেরাটা আমার কাছে অনেকটাই ভালো লাগছিল। আমি আর আমার ভাই মিলে হচ্ছে ভালো মতো করে দেখতেছি। ওনারা আমাদেরকে দুইটা mobile এ চয়েস হয়েছিল, তো দুইটা mobile এর video দেখতেছিলাম, যেটা থেকে video সবচেয়ে স্মুথ এবং ন্যাচারাল সেই ফোনটাই হচ্ছে আমি নিলাম, মানে ওপো যেটা, এটার মানে ক্যামেরাটা আমার কাছে অনেকটা ন্যাচারাল লাগছে। বাট হচ্ছে রেডমি নোট যেটা, ওইটার ক্যামেরাটা একটু একটু ন্যাচারাল লাগে নাই আমার কাছে। তো আমি দুইটা ফোন নিছি, আর আমি তো প্রোটাই নিতাম, বাট ওটা আনঅফিসিয়াল, সেই জন্য এত রিস্ক আমি আর নিই নাই। তো এখানে হচ্ছে রিং লাইট দেখতেছিলাম, আমার একটা রিং লাইটের প্রয়োজন ছিল, আগের রিং লাইট একটু সমস্যার কারণে এখন আমি একটা নতুন রিং লাইট নিব এবং ফোনের কাভার আরও অনেক কিছুই নিব। তো প্রথমে হচ্ছে ফোন নিয়ে ওনাদের সাথে কথা বলতেছিলাম, ওনারা এক টাকাও কমাবে না। তো কি আর করার, ফাইনালি আমি হচ্ছে কি করব। তবে একটা জিনিস, ওনাদের এই ফোনটা আসছে বেশি দিন হয় না, 2 মাস হচ্ছে নতুন মডেল আসছে। তো এই জন্য ওনারা কোম্পানি থেকে একটা অফার দিছে, মানে একটা ছাতা গিফট করছে আমাকে, আর এটার সাথে আমাকে একটা ইয়ারফোন দিয়েছে, একটা সুন্দর একটা স্যামসাংয়ের ইয়ারফোন দিছে গিফট হিসাবে। প্লাস হচ্ছে আমাকে কাভার দিছে, কাভার তো থাকে এটার সাথে, কাভার না আরেকটা কি যেন, ও হ্যাঁ গ্লাস দিয়েছে। তো ফাইনালি হচ্ছে আমি আমার আম্মুকে বলছি যে আম্মু দাও এবার টাকাগুলো দাও। তো আম্মু হচ্ছে টাকাগুলো গুনে নিচ্ছে, টোটাল সব কিছু গুনে নিচ্ছে। তো ওনাদেরকে ফাইনালি হচ্ছে টাকাটা দিবে। তো এটা শেষ করে এখন আমরা হচ্ছে কাভারের দোকানে গেলাম, আর এখান থেকে আমি একটা সুন্দর দেখে কাভার নিব। বাট ওনারা, আমি আসলে আমার কপালটাই খারাপ, আমি যতবারই ফোন কিনি সবগুলো নতুন মডেলের পরে, আর নতুন মডেলের ফোন কিনলে হচ্ছে যায় কি হয়, সেখানে হচ্ছে আমি আমার কাভার পাই না। ওনারা বলে যে 2 সপ্তাহ পরে আসেন বা 3 সপ্তাহ পরে আসেন। তো আর কি করবো, আমার আগে আরেকটা ফোন ছিল, ওইটাও ওপো ছিল,
তো ওইটার কাভার একটা নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে রিং লাইটটা আমি সেট করে মানে ওনাকে বলছি যে আমাকে সেট করে দেখান, আমি একটা রিং লাইট নিচ্ছি। তো এই রিং লাইটটা উনি আমাকে ভালো মতো সেট করে দেখাচ্ছে। আমি রিং লাইট নিয়েছি আর কাভার নিয়েছি, আর এখানে টুকটাক আরও কিছু আছে, এগুলো সব কিছু নিচ্ছি।
তো
উনি হচ্ছে আমাকে সব কিছু ভালো মতো করে দেখিয়েছে, আর আমিও ভালো মতো করে চেক টেক করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো দেখলাম যে না, সব কিছু মজবুত আছে, কারণ আমার আগেরটার মধ্যে একটু সমস্যা ছিল, ওটা বেশি দিন টিকে নাই, সেজন্য এই রিং লাইটটা আমি ভালো মতো করে দেখে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি বাসায় এখন আনপ্যাকিং তোমাদেরকে দেখাবো আমি কি কি পাইছি ওপো ব্র্যান্ডের সাথে, সব কিছু দিচ্ছি। এখানে একটা সুন্দর কিউট একটা ছাতা পেয়েছি।
শুধু তাই নয়, ওরা
তো অফারে আমাকে হচ্ছে আমার এই ফোনটা 2 বছরের ওয়ারেন্টি দিয়েছে, বিশ্বাস করাই যায় না, মানে এটা আমি শুনে আমার কাছে অনেকটা ভালো লাগছে। আর এখানে একটা কিউট একটা mobile কাভার নিয়েছি, mobile কাভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে একটা সুন্দর ইয়ারফোন, আর এই যে হচ্ছে আমার ফোনের বক্স আনপ্যাকিং। তো আমার কাছে এটাই ভালো লাগছে যে এটা হচ্ছে 16 জিবি র্যাম, তারপরে হচ্ছে 256 জিবি রোম, প্লাস হচ্ছে 2 ইয়ার ওয়ারেন্টি, মানে এগুলো দেখে শুনে, তারপর ক্যামেরাটাও অনেক জোস, আর mobile এর উপরে কালারিংটাও মারাত্মক সুন্দর। আমার কাছে সব কিছু মিলাই হচ্ছে অনেকটাই ভালো লাগছে। আর এটা হচ্ছে এখানে হচ্ছে 45 ওয়াটের চার্জার।
সব কিছু মিলে।
আজকের video টা এতটুকুই রাখলাম। আর অবশ্যই আমার ফোনটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই সবাই কমেন্ট করবা। আর হচ্ছে ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এবং পরবর্তী video টা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।